তো একটা রেখা যে একটা বৃত্তকে স্পর্শ করবে সেটার শর্তটা আমরা লিখি। Let's say এই যে এই রেখাটা এই বৃত্তকে স্পর্শ করবে, let's say এটা হচ্ছে x plus b y plus c is equal to 0 একটা রেখা, আর এই হচ্ছে একটা বৃত্তকে স্পর্শ করবে। ওকে, তো ধরো এই বৃত্তের হচ্ছে কেন্দ্র হচ্ছে ধরো এইচ কমা কে। ওকে, তো ফার্স্টে যেটা মনে রাখবো, স্পর্শ করার শর্তটা হচ্ছে যে এই বিন্দু থেকে এই রেখার উপর যে লম্ব দূরত্ব হয়ে যাবে এই বিন্দু থেকে এই রেখার উপর যে লম্ব দূরত্ব, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধের সমান হয়ে যাবে, এই বৃত্তের ব্যাসার্ধের সমান হয়ে যাবে, তাই না? তো তুমি হচ্ছে যে এখানে যদি এই বৃত্তের কেন্দ্র থেকে এখানে যে তুমি হচ্ছে একটা এই রেখার উপর লম্ব দূরত্ব যদি আঁকো, তো এটা কি বৃত্তের ব্যাসার্ধের সমান হয়ে যাচ্ছে না? সো এই কন্ডিশনটা ফলো করবে। আরেকটা শর্ত মানবে, সেটা হচ্ছে যে সি স্কোয়ার সমান কি? হ্যাঁ, সি স্কোয়ার সমান হচ্ছে a square m square plus হচ্ছে যে a square. Okay, c square সমান a square m square plus হচ্ছে যে আমাদের এ স্কোয়ার, ঠিক আছে? এটাকে এভাবে বলা যায় যে তোমার সি স্কোয়ার সমান আমি যদি এ স্কোয়ার কমন নেই তাহলে কি থাকে? এ স্কোয়ার কমন নিলে থাকে তোমার এম স্কোয়ার প্লাস ওয়ান। হ্যাঁ, এভাবে আর কি বলা যায়। আরেকটা হচ্ছে যে, তো ভাইয়া এই হচ্ছে আমাদের দুইটা শর্ত, ঠিক আছে? এটা এক নম্বর শর্ত, এটা দুই নম্বর শর্ত। এই দুটো শর্ত দিয়ে আমাদের মূলত ম্যাথ করতে হবে। তাহলে একটা রেখা বৃত্তকে স্পর্শ করবে, তাহলে হচ্ছে ওই রেখা থেকে ওই বৃত্তের কেন্দ্রের উপর যে লম্ব দূরত্বটা সেটা ওই বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। আর হচ্ছে c square a square m square plus a square, এটা এই শর্তটা কন্ডিশন করবে। এই সিটা কি বলতো ভাই? এই সিটা কিন্তু হচ্ছে এই যে এই সরল রেখার এই সি, ঠিক আছে, যেটা কিনা ওয়াই অক্ষের খণ্ডিত অংশ এরকম বলা হয়, বা এক্স অক্ষের খণ্ডিত অংশ। এই সি কিন্তু ভাই বৃত্তের সি না, যে বৃত্তের যে ধরো একটা সি আছে না, যে x square plus y square plus two g x plus two f y plus c is equal to 0, ঠিক আছে? এই সি কিন্তু, এই যে এই সিটা, এই সি কিন্তু এই সি হবে না, ঠিক আছে? এই সিটা হবে হচ্ছে আমাদের এই যে এই সরল রেখার যে সি, ঠিক আছে? তো দেখো এই ম্যাথে কি বলছে যে y is equal to m x রেখাটি x square plus y square is equal to a square বৃত্তের স্পর্শক হয়, হ্যাঁ, তবে কোনটা সত্য? স্পর্শক হলে কোনটা সত্য? আচ্ছা, স্পর্শকের সূত্রটা কি ছিল? যে সি স্কোয়ার সমান a square m square plus a square. Okay, আমরা এ স্কোয়ার কমন নিলে এভাবে লিখতে পারি যে a square M square plus one, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো আমাদেরকে সি স্কোয়ার আছে এখানে? নাই। তাহলে সি কে তুমি রুট, সি স্কোয়ারকে ওই পাশে রুট করে দাও। ওই পাশে রুট করে দিলে কি হবে? একটা প্লাস মাইনাস তো আসবেই, তাই না? রুট স্কোয়ার কাটা গেলে তোমার মডুলাস আসে, সেই ক্ষেত্রে প্লাস মাইনাস। আর এখানে এ, আচ্ছা এ থাকবে, এ স্কোয়ার রুট কাটা গেল, আর এখানে যেটা থাকবে সেটা হচ্ছে যে এম স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে দেখো এই যে one plus m square, m square plus one একই তো, জাস্ট আগে পিছে, তাই না? So answer A is the আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমাদের ভাই এই দুটো জিনিস কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ মনে রাখতে হবে, যে কোনো একটা মনে রাখলেও হবে। ওকে, তো দেখো এই ম্যাথটা যে y is equal to m x plus c রেখাটি x square plus y square is equal to one বৃত্তের স্পর্শক হয়, তাহলে কি হবে, কন্ডিশন কি? আচ্ছা, আমরা সূত্র কি জানি যে সি স্কোয়ার সমান a square into m square plus one. তো এই সূত্রে ব্যাসার্ধ হচ্ছে আমাদের এ, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে এক একক। তাহলে হচ্ছে যে সি, তাহলে সি স্কোয়ার সমান কি বলতে পারি? সি স্কোয়ার সমান কি বলতে পারি? এই এ যেহেতু এক, তাহলে এটা চলে যাবে, তাহলে সি স্কোয়ার সমান হবে এম স্কোয়ার প্লাস ওয়ান, তাই তো? তো আমাদের এখন হচ্ছে যে তাহলে দেখো তো এম স্কোয়ার সমান বলতে পারি সি স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানটা এই পাশে পার হয়ে গেল, এটার সাথে অপশন এর হচ্ছে মিল আছে, সো এটাই কারেক্ট অ্যান্সার। দেখো সি এর মান কত হলে y is equal to 3x plus c সরলরেখাটি এটাকে স্পর্শ করবে। ওকে, সি এর মানটা বের করতে হবে। তো সি সূত্রটা কি ছিল? সি সূত্র ছিল হচ্ছে যে তুমি যদি প্লাস মাইনাস করে দাও, প্লাস মাইনাস এ, হ্যাঁ, into root over m square plus one, তাই না? এই যে এরকম ছিল যে সি স্কোয়ার সমান a square into m square plus one, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো এখানে এ এর মান কত? দেখো এখানে এর মান কত দেওয়া আছে, এটা হচ্ছে যে এ স্কোয়ারের মান, এ স্কোয়ারের মান দেওয়া আছে 10, তাই না? তাহলে এর মান হবে রুট ওভার 10, তো প্লাস মাইনাস, হ্যাঁ plus minus root over 10, 10 into, আচ্ছা তারপরে কি হবে, এম কত এখানে, এই যে ঢাল, ঢাল কত 9, 9 আর প্লাস 1, ঠিক আছে? তাহলে রুট ওভার 10 আর রুট ওভার 10 গুণ করলে কি হবে, তাহলে প্লাস মাইনাস 10, তাহলে সি এর মান হবে 10, তাই না? আমরা হচ্ছে যে মানে তোমার ওই লম্ব দূরত্ব is equal to ব্যাসার্ধ এই ফর্মুলা না দিয়ে আমরা এই shortcut এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা সি এর মানটা বের করে নিলাম। তো দেখো তোমার এই ঢাকা ইউনিভার্সিটিতে এখান থেকে আসছিল যে বৃত্তকে স্পর্শ থেকে, হ্যাঁ স্পর্শ থেকে আসছিল, তাহলে বৃত্তের সমীকরণ কত? একটা সরলরেখা যদি এই কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তকে স্পর্শ করে তাহলে সেটার সমীকরণ কি? তা আমাদের যেটা স্পর্শের যে কন্ডিশন সেটা হচ্ছে যে লম্ব দূরত্ব is equal to হচ্ছে যে ব্যাসার্ধ, তাই না?
লম্ব দূরত্ব is equal to ব্যাসার্ধ। এখন এই বিন্দু থেকে এই রেখার উপর লম্ব দূরত্বটা আমরা এঁকে ফেলি। তাহলে 4, 3-তে এই রেখার উপর এই বিন্দুটা চালাই দিই, তাহলে কত হবে? 4 5 20 মাইনাস হচ্ছে 3 12 36 প্লাস 3, এটা হচ্ছে মডুলাস দিলাম। তারপরে হচ্ছে যে এখানে এক্স এর সহগ মানে যে লম্ব দূরত্ব যে সূত্রটা, যে 5 স্কোয়ার প্লাস হচ্ছে যে মাইনাস 12, এটার উপর whole square, okay, is equal to ধরো তোমার কি হবে বলতো, is equal to হবে আমাদের তোমার হচ্ছে এই ব্যাসার্ধ, এটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ওকে। তো দেখো আমরা যে ক্যালকুলেশন করি এখান থেকে 23, 23 মাইনাস 36 মাইনাস 13, তো মাইনাস 13কে মডুলাসে নিলাম, আর এটা এখানে থাকে 25 আর হচ্ছে 144 যোগ করলে 169 রুট ওভার, তাহলে এটাকে করলে 13 আসে। আচ্ছা, তো ব্যাসার্ধ আর, তাহলে আর সমান কি হবে দেখো, এটা 13 13ই হবে। সো এটা হবে ব্যাসার্ধ হচ্ছে আমাদের, সরি দেখাতে পারিনি, ব্যাসার্ধ হচ্ছে আমাদের 1, ওকে। তো এখন ভাইয়া একটা জিনিস চিন্তা করো, এই যে 4, 3 কেন্দ্র বিশিষ্ট না, তার মানে হচ্ছে এটা যখন বৃত্ততে যাবে তখন এটা অবশ্যই এটা দুই গুণ করে যাবে, 8 যাবে আর 3 দুগুণ 6 যাবে, তাই না? সো যাবে এবং হচ্ছে মাইনাস আকারে যাবে, এখানে প্লাস থাকলে বৃত্ত হবে সেটা মাইনাস। দেখো এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, এবং এখানে একটা মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তার মানে এই দুটো অপশন আগেই বাদ। সো অপশন এলিমিনেশন আমাদের ডান। এখন ভাই এটা হবে নাকি এটা হবে, এটা আমরা কিভাবে বুঝবো, চলো এটাই দেখি। এখন ব্যাপারটা হচ্ছে কি, ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্রটা সেটা কি বলতো, ব্যাসার্ধ সমান হচ্ছে G square plus F square minus তোমার হচ্ছে সি, ঠিক আছে? তো তুমি এখন ব্যাসার্ধ চেক করবা যে 1 একক কোনটাতে আসে, হ্যাঁ, সি এর মানটা একটা আছে প্লাস 24, একটা মাইনাস 24, তুমি চেক করবা। তো এখানে জি স্কোয়ার যদি বসাও 4 মানে 16 প্লাস 3 এর উপর স্কোয়ার মানে 9, আর এখন দেখো তো তার মানে এটুক মান আসে 25। তাহলে দেখো তো ব্যাসার্ধ কোনটা নিলে, এখানে সি এর মান কোনটা নিলে ব্যাসার্ধ এখানে 1 আসবে, এখানে যদি প্লাস 24 নাও তাহলে কি আসে, তাহলে আসে হচ্ছে যে তোমার 25 থেকে 24 বাদ দিলে 1, সো ব্যাসার্ধ 1। সো এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এটা নিলে কিন্তু এটার সাথে প্লাস 24 হয়ে যেত, তো প্লাস 24 যোগ করলে এটা ব্যাসার্ধ জীবনে 1 হতো না। সো এইভাবে আমাদেরকে ব্যাপারটা বুঝতে হবে।